গাভী বাচ্চা মিলে ছয় থেকে সাত লিটার দুধের গ্যারান্টিতে এইটার দাম রাখছেন কেমন?
এটা লাগছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ, এক এক লক্ষ দশ।
জি, এটা এক লক্ষ দশ হাজার টাকা।
গাভী বাচ্চা সহ পাঁচ লিটার দুধ পাবে বাসায় খাবার মতো।
জি জি
নাম্বার যেহেতু দেখালাম বাচ্চা সহ চার থেকে পাঁচ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন, দামটা মানে এক লক্ষ দশ ছিল, এটা বললেন এক লক্ষ পাঁচ।
জি
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে। জোড়ায় দাম পড়ে সেক্ষেত্রে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাঁচ পাঁচ ধরলেও দশ লিটার, দাম পড়তেছে আপনার দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি জোড়া ধরে নিলে গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দিব ভাই।
জোড়া ধরে নিলে কি করা যায়? জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে, দামে কম করা যাবে না।
জি, দামে তো সেরকম জায়গা নাই, আর পাঁচ হাজার টাকা কম করে দেন,
দুই লক্ষ দশ পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাবে দশ লিটার এবং নিতে পারবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
গাড়ি ভাড়া ফ্রি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণকুল হাটের পাশে। আর হামজা ডেয়ারি ফার্ম মালিক সিঙ্গাপুর প্রবাসী রবুল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে বেশ কিছু গাভী রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো অনেক কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনি যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, শরীর ভালো, সব ভালো ভাই, চলছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলতেছে?
আল্লাহ যে হালে চলে আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ভালো।
প্রতি সপ্তাহ নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহ অনলাইন অফলাইন সবভাবে তো বিক্রি করতেছেন।
জি, অনলাইনেও যেরকম হচ্ছে অফলাইনেও সেরকমই বিক্রি হচ্ছে।
এবং দীর্ঘ পুরাতন ব্যবসায়িক সবাই চিনবে, তাও সবার উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী।
জি জি
আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামারটা।
জি
আমার খামারের নাম মেসার্স হামজা ডেয়ারি ফার্ম।
মূলত এখান থেকে জাত উন্নয়নে গাভী বাচ্চা এবং বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা সকল কিছু নিয়ে তো কাজ করেন, তবে গাভী এবং বকনা বাচ্চাটা আপনার কাছে থাকে বেশি।
জি জি জি, আমি মূলত গাভী বকনাটাই বেশি বিক্রি করি ভাই।
খামারে কালেকশন আছে কতগুলো সব মিলে?
বর্তমান আছে আটত্রিশটা।
আটত্রিশটা সব মিলে।
জি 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 আটত্রিশটা।
আর আমরা তো ভিডিওতে দেখাই স্যাম্পল হিসেবে চারটা পাঁচটা, হাইস্ট গেলে দশটা দেখা যায়, দেখানো হয়। বাদ বাকি যেগুলো থাকে এগুলো তো খামার এসে দেখে নিতে পারবে।
জি জি,
আজকে ভিডিওতে দেখাবো কয়টি?
আজ ধর পাঁচ সাতটায় দেখাবো, আর কিছু গরুর কথাবার্তা হচ্ছে তো এটা এখনো দেখানো যাবে না।
পাঁচের থেকে সাত পিস দেখাবো, আর কিছু গাভী বিক্রির দিকে আছে, কথা চলতেছে।
জি,
কেমন দাম থেকে আছে সর্বনিচে?
সর্বনিচে এক লক্ষ পাঁচ হাজার থেকে দেখাবো।
এক লক্ষ পাঁচ পাবে তো বাচ্চা সহ দুধের গাভী।
জি জি জি, বাচ্চা সহ সার সাইওয়াল সার বাচ্চা সহ গাভী।
তাহলে চলেন এগুলা দেখাই, গাভীর সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটার কালারটাও লাল কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা এটা?
ভাই, এটা গাভীটা হচ্ছে একটা সাইওয়াল গাভী আর বাচ্চাটা হচ্ছে একটা সাইওয়াল আহ, বকনা বাচ্চা।
গাভীর জাতমান আসছে শাহিওয়াল, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা শাহিওয়ালের বকনা বাচ্চা, ভবিষ্যতে আরেকটা গাভী।
জি জি, আরেকটা করে বাচ্চাটা পার্সেন্টেজ খুবই ভালো, আর গাভীটা প্রথম বাচ্চা দিচ্ছে, গাভীটাও ভালো।
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা।
দুই দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, বকনা গাভী, লং প্রজেক্ট কাজ করতে পারবে। যারা জাত উন্নয়নের জন্য খামার করতে চাচ্ছে তারা এই ধরনের গাভী নিয়ে কাজ করতে পারে। তো যে কোনো ধরনের সিমেন্স ইউজ করলে একে সেই ধরনের বাচ্চা তো আশা করা যায়।
জি ভাই, অবশ্যই।
দুধ কি পাওয়া যাবে গাভীর থেকে?
হ্যাঁ, এটা চার থেকে পাঁচ কেজি দুধ পাবেন।
চারের থেকে পাঁচ লিটার দুধ পাওয়া যাবে এবং বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি
এবং দুধের কথা যেটা বলা হয় বা যেটা গ্যারান্টি দেওয়া হয়, আপনার খামার থেকে মূলত আমরা গাভী দেখাই দুইটা তিনটা বা চারটা, প্রত্যেকটা গাভীরই বাচ্চা দেখা যায় বয়স পরিপূর্ণ, খামার সে তো দুধগুলো দহন করে নিতে পারবে।
জি ভাই, আমি দেখা যাচ্ছে ছোটো বাচ্চা, একবার ছোটো বাচ্চা গাভী ক্রয় করি না, বিক্রিও করি না।
ভিডিওর শুরুর গাভী ছোট করে একটা দাম বলে দেন যাতে সবাই নিতে পারে।
তাই এটা এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ, গাই বাচ্চা সহ পাঁচ লিটার দুধ পাবে বাসায় খাবার মতো।
জি জি
ভিডিওর এক নাম্বার। আর আজকে ভিডিওর দুই নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার, সাদা কালো, কি জাত মানে, সঙ্গে বাচ্চাটা আছে, বাচ্চাটা লাল কালার,
জি ভাই, বাচ্চাটা হচ্ছে একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা, আর গাভীটা হচ্ছে ফিজিয়ান একটা করস গাভী।
ফ্রিজিয়ান জার্সি বা শাহিওয়ালের ক্রস আছে।
জি জি জি, সাই সাইওয়াল করস আছে।
গাভীর দাঁত বয়স, দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বয়স এটা দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, চার দাঁত,
চার দাঁত। এটা দিচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা, বছর বেনা গাভী, দুই দাঁত একটা দিছিল, ফের চার দাঁতে আবার একটা বাচ্চা দিচ্ছে, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা।
তো বাচ্চা তো বড় সড়ো।
জি জি,
এই বাচ্চার বয়স কেমন?
এটার বয়সও পঁচিশ দিন প্লাস।
পঁচিশ দিন। এটা থেকে দুধ কেমন পাওয়া যাবে?
ভাই, এটার থেকে দুধ পাওয়া যাবে হচ্ছে ছয় থেকে সাত কেজি।
ছয় থেকে সাত লিটার।
জি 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 অবশ্যই।
এটা তো দুধেরই গ্যারান্টি থাকবে। খামার এসে দহন করে নিতে পারবে। বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, সারা বাংলাদেশ বাচ্চাটা জার্নি করতে পারবে। গাই বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট তো গ্যারান্টি থাকবে।
জি ভাই, যে কোনো লোক, মহিলা মানুষও দহন করতে পারবে, কোনো সমস্যা নাই।
এই গাভী বাচ্চা মিলে ছয় থেকে সাত লিটার দুধের গ্যারান্টি দিয়ে এইটার দাম রাখছেন কেমন?
এটা লাগছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
জি
এক নাম্বার যেহেতু দেখালাম বাচ্চা সহ চার থেকে পাঁচ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন, দামটা মানে এক লক্ষ দশ ছিল, এটা বললেন এক লক্ষ পাঁচ।
জি
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে? জোড়ায় দাম পড়ে সেক্ষেত্রে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাঁচ পাঁচ ধরলেও দশ লিটার, দাম পড়তেছে আপনার দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি, জোড়া ধরে নিলে গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দেবো ভাই।
জোড়া ধরে নিলে কি করা যায়? জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে, দামে কম করা যাবে না।
জি, দামে তো সেরকম জায়গা নাই, আর পাঁচ হাজার টাকা কম করে দেন।
দুই লক্ষ দশ পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাবে দশ লিটার এবং নিতে পারবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
গাড়ি ভাড়া ফ্রি।
ভিডিওর দুই নাম্বার।
জি
আর আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা হচ্ছে লাল কালার, সঙ্গে বাচ্চাটা বাচ্চাটাও লাল কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
ভাই, গাভীটা হচ্ছে একটা সাইওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে সাইওয়াল ষাঁড় বাচ্চা।
গাভীর জাতমান শাহিওয়াল, সঙ্গে বাচ্চা আছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি ভাই, দাঁত বয়স একটা দ্বিতীয় বাচ্চা।
গাভীর দাঁত বয়স চার দাঁত, এটার বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম গাভীটা বড় বিগ বডির গাভী, আছে ভবিষ্যৎ আছে, ভবিষ্যতে যে কোনো জাত উন্নয়ন করার জন্য গাভীটা খুব পারফেক্ট হবে।
জি, এ ধরনের গাভী নিয়ে কাজ করতে পারে।
জি, ভাই সবগুলোরই এরকম চার থেকে পাঁচ লিটার দুধ হয় সাইওয়াল গাভীর একই কোয়ালিটির।
দুধ পাওয়া যাবে কেমন? এক কথা প্রত্যেকটা গাভীর থেকে বাসায় খাবার মতো দুধ নিতে পারবে।
জি
প্রতি বছর শেষে ভালো মানে বাচ্চা এখান থেকে আশা করা যায়।
জি জি
সর্বশেষ গাভীর সিরিয়ালে তো আজকে এটা, এটার দাম রাখছেন কেমন?
জি এটা রাখছি হচ্ছে এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আটাশ।
জি
জোড়া ধরে নিলে তো দিচ্ছেন সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। তিনটি একসঙ্গে নিলে কি সুযোগ সুবিধা?
ভাই তিনটে একসঙ্গে নিলে দেখা কার্পেট দিয়ে দেবো, গাড়ি ভাড়ার সাথে কার্পেট দিয়ে দেবো।
সারা বাংলাদেশ পাবে গাড়ি ভাড়া ফ্রি, সঙ্গে পাবে আবার কার্পেট, যেটা ম্যাট বলে গাভীর পায়ের নিচে যেটা দেওয়া হয় সেটা সঙ্গে থাকবে ফ্রি।
জি ভাই এটি এক লক্ষ আঠাশ হাজার দিচ্ছি, দেখেন অন্য কোনো প্রতিবেদনের রেট কত দেওয়া থাকে, অনেক দেড় লাখ টাকা পার থাকে।
গাভীর জাতপান সঠিক হাইট ওয়েট সকল কিছু দেখে যদি দামটা রিজনেবল মনে হয় সেক্ষেত্রে নেবে, না হলে নিতে হবে না।
না না।
সেক্ষেত্রে তিনটে গাভী তিনটে বাচ্চা দাম পড়তেছে আপনার তিন লক্ষ আটত্রিশ, সেক্ষেত্রে ওই দুইটায় তো পাঁচ হাজার কমাই দেওয়া হয়েছে।
জি ভাই।
আজকে ভিডিও চার নাম্বার ছেলে আরেকটা নিয়ে আসলেন, এটা তো বকনা বাচ্চা,
জি এই দুইটা দুইটা একসঙ্গে লটে দেখাবো, ব্রাহ্মা বকনা বাচ্চা।
দুইটা হবে ব্রাহ্মা, কালারটা আসছে হোয়াইট সাদা কালার।
জি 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 বয়স ভাই এটা এক একটার হবে হচ্ছে নয় দশ মাস, একটা দশ মাস, একটা নয় মাস।
বয়স কেমন? যে দশ মাস, একটি নয় মাস, এক মাস মানে আপ ডাউন, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
জি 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 সামান্য কিছু আপ ডাউন। যে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল গরু দেখেন খুবই সুন্দর, কেউ যদি লাইসি দেখি নেয় দেখে নিতে পারবে।
যে
যারা ব্রাহ্মা গরু চিনে তাদের চয়েস হতেই হবে।
কালারফুল গরু, সচরাচর লাল কালার পাওয়া গেলে হোয়াইট কালার এগুলো সচরাচর খুব কম মেলে।
জি জি হোয়াইট কালারটা খুবই কম মিলে।
দাম রাখছেন কেমন?
দুটা রাখছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জোড়া ধরে দাম থাকবে এক লক্ষ পঞ্চাশ, পঁচাত্তর হাজার করে পার পিস।
জি জি জি
সিঙ্গালে চালিয়ে নেওয়ার সুযোগ সুবিধা কি পাবে?
সিঙ্গেল নিলে এটা আলাপ আলোচনার সাপেক্ষে।
সেক্ষেত্রে দামের ভিন্নতা পারবে। নাম্বার দেওয়া আছে, নাম্বার সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি
এটা হচ্ছে ভিডিওর চার নাম্বার এবং বকনার সেল লটের এক নাম্বার।
জি জি
আর আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার এবং লটের দুই নাম্বার, এটা কালারটা আসছে সাদা কালার, এটা কি জাতমানের?
ভাই এটা একটা ক্রস ব্রাহ্মা।
ক্রস বামা, একটা ব্রাহ্মা একটা ক্রস বামা।
জি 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 এটা নয় মাস।
বয়স এটার দশ মাস হবে না নয় মাস? নয় মাস। এটার দাম মতো পঁচাত্তর হাজার, মানে পঁচাত্তর পঁচাত্তর এক লক্ষ পঞ্চাশ।
জি জি জি
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven zero one zero three two eight three two.
জি, Imo WhatsApp আছে,
জি একটাই নাম্বার আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই।
খামারে তো দেখলাম অসংখ্য গাভী আছে এবং আমরা ফুটেজ একটা নিয়ে নিয়েছি, দেখালাম মাত্র পাঁচটা কেন?
জি জি ভাই দেখালাম, এখন সময় নাই, দেখাবো। এটা কিছু গরুর কথাবার্তা হচ্ছে এই জন্য এটা দেখানো বন্ধ আছে।
যে মানে কিছু গরু বিক্রির দিকে আছে, কথা চলতেছে, যার ফলে স্যাম্পল হিসেবে দেখানো হলো।
জি
এ ধরনের গাভী এই খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
রবিউল ভাই গাভীগুলো দেখানোর জন্য, বকনাগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।